নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের জন্য দারুণ একটা আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা গতকালকেই দিয়েছে। যারা এখনো পর্যন্ত আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাননি বলে হয়তো হতাশ হয়ে রয়েছেন, আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের বর্তমান স্ট্যাটাস কি হয়ে রয়েছে, সেটা মোবাইল থেকে চেক করতে পারবেন। তার জন্য আপনার হাতে যদি আধার নাম্বার থাকে বা ভোটার নাম্বার বা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, যে কোনোভাবে আপনি কিন্তু চেক করে নিতে পারবেন। তো আমরা সরাসরি এসে গেছি সেই পেজে। তার জন্য আপনাদের যে পেজটাতে আসতে হবে তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে কি করবেন, এই যে এই জায়গাটাতে দেখুন যে নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা জায়গা রয়েছে, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে বলবো, আপনি আপনার মোবাইলের যে SMS এর জায়গা, সেখানে গিয়ে দেখুন যে আপনার কোনো ব্যাংকের তরফ থেকে SMS এসেছে কিনা। অর্থাৎ আপনার ব্যাংকে টাকা যদি ঢুকে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আর এটা চেক করার কোনো প্রয়োজন নেই। যদি টাকা না ঢুকে তাহলে আপনি এখানে এসে অবশ্যই চেক করুন। তার জন্য এখানে এই জায়গাটা নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করবেন আর আপনাদেরকে নতুন একটা পেজে রিডাইরেক্ট করবে। তো আমি সেখানে ক্লিক করার পরে আমাকে এই পেজে রিডাইরেক্ট করেছে। এভাবেই আপনি কিন্তু এইরকম পেজ দেখতে পাবেন, মোবাইল থেকে সেম এরকম পেজ দেখতে পাবেন। এবার আপনি দেখুন যে নিচে দুটো ঘর রয়েছে, এখানে একটা এবং এখানে একটা। তো উপরের ঘরটাতে প্রথমে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি বেশ কয়েকটা অপশন দেখতে পাবেন, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, কৃষক বন্ধু আইডি, মোবাইল নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার। যে কোনোভাবেই আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। তো আমি আধার কার্ড দিয়ে সার্চ করব মনে করছি, তাই আধার কার্ডের অপশানে আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড সিলেক্ট করেছি, এখানে দেখুন আধার কার্ড লেখা চলে এসেছে। এবার আপনি এই জায়গাটাতে আধার কার্ডের নাম্বার দেবেন, অর্থাৎ উপরে যেটা সিলেক্ট করবেন তার নাম্বারটা এখানে আপনি দেবেন। এবার আমি এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেব। এবার আধার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দেব। এবার দেখুন আমি আধার কার্ডের নাম্বার দিয়েছি। আধার কার্ডের নাম্বারটা যখন আপনি এখানে দেবেন, অর্থাৎ উপরে যে আইডিটা সিলেক্ট করবেন তার নাম্বারটা এখানে যখন আপনার দেওয়া হয়ে যাবে, আপনি সার্চ এই যে অপশনটা এখানে আপনি ক্লিক করে দেবেন। এবার আপনি যখন সার্চ অপশানে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে দেখবেন "I am not a robot" বলে একটা ক্যাপচা টাইপ করতে দেবে। তো এই ঘরটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এবার দেখুন উপরে বাস যে যে জায়গাগুলিতে রয়েছে সেখানে আমাকে সিলেক্ট করতে হবে। তো এখানে একটা বাস রয়েছে, এখানে একটা বাস রয়েছে, এখানে একটা বাস রয়েছে। এটা আমার সিলেক্ট হয়ে গেলে আমি নিচে ভেরিফাই বাটনে ক্লিক করব। আপনি এই পেজটাতে দেখতে পাবেন এখানে রাইট চিহ্ন এসে গেছে। যখন আপনার এরকম রাইট চিহ্ন উঠে যাবে তখন আপনি এখানে সার্চের ঘরে ক্লিক করে দেবেন। এবার সার্চের ঘরে আপনি যখন ক্লিক করবেন আপনার বর্তমানের স্ট্যাটাস কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন নিচে আমার পুরো আপডেট চলে এসেছে। আমি এটাকে একদম বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম শেষে যাব, আর শেষে যাওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস যে জায়গাটা, সে ট্রানজ্যাকশন স্ট্যাটাস এবং বর্তমান স্ট্যাটাস দেখুন এখানে আপনাদেরকে বড় করে দেখাচ্ছি।
এই যে দেখুন, স্ট্যাটাসের জায়গাতে রয়েছে অ্যাপ্রুভ, আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ আপনার কিন্তু টাকা অবশ্যই চলে আসবে বা ইতিমধ্যেই আপনি যদি অ্যাকাউন্টের মেসেজ পেয়ে গেছেন ব্যাংকের তরফ থেকে, তবে আপনার ব্যাংকে হয়তো টাকা প্রবেশ করে গেছে। এতটুকুই আপডেট। এর মধ্যে আপনি যদি টাকা না পেয়ে থাকেন নিশ্চিন্তে থাকুন, আপনার অবশ্যই টাকা প্রবেশ করবে। আর যদি আপনার অন্য কিছু দেখাচ্ছে তাহলে আপনারা সেটা আমাদের যে WhatsApp channel রয়েছে সেখানে আমাকে পার্সোনালি আপনারা সেই স্ক্রিনশটটা দিতে পারেন, আমি একবার দেখে নেবো আপনাদের বর্তমান কি প্রবলেমটা দেখাচ্ছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।